3 নম্বর পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে 134টি। তো এই নিয়োগে এখানে এমন মোট 6টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটিতে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সিভিল সার্জনের কার্যালয়, এটিতে মোট পদের সংখ্যা রয়েছে 171টি। তবে স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এই পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে। তালিকা অনুযায়ী আপনাদের ইউনিয়ন ওয়ার্ড ভিত্তিক এই পদে আবেদনটি করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রামের। নিয়োগের 1 নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে 5টি। 2 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 15টি। 3 নম্বর পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে 134টি। 4 নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে 4টি। 5 নম্বর পদ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে 3টি। 6 নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 10টি। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনার যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটি হল 29 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে। সর্বনিম্ন আপনার বয়স 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা আপনারা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জনের কার্যালয় এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর এটাতে যে 6টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে 30 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 19 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হল 1 হতে 5 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা এবং 6 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের 1 নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data entry কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় অনন্য 20 শব্দ এবং ইংরেজিতে অনন্য 20 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চূড়ান্ত নিয়োগপ্রাপ্তদের সরকারি বিধি অনুযায়ী আপনাদের জামানত প্রদান করতে হবে। 5 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স অভিজ্ঞ সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং 6 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদনটি করতে পারবেন। তো এটিতে কিন্তু আপনারা শুধুমাত্র চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। দেখুন, এই ছিল সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।